সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের এ পর্বেও আপনারা আমার সঙ্গে আছেন। গত রাতে আমার এক পরিচিত জন আমাকে জিজ্ঞেস করলেন, একটি শব্দের সঠিক উচ্চারণ জানতে চাইলেন। আমি তাকে সঠিক উচ্চারণটি বললাম, কিন্তু আমার মনে প্রশ্ন জাগলো যে এই শব্দটি নিয়ে হয়তোবা তার মনে, এমনকি অনেকের মনেই প্রশ্ন থাকতে পারে যে এর সঠিক উচ্চারণ কি হবে, এবং অনেকে ভুল উচ্চারণ করে থাকেন শব্দটির। আর শব্দটি হচ্ছে পরিত্যক্ত। এই শব্দটির উচ্চারণ অনেকে পরিত্যক্ত পড়েন বা বলেন, যা সম্পূর্ণ ভুল। এটি করা চলবে না। আমরা তার উচ্চারণ করব পরিত্যক্ত। এখানে তটা দ্বিত্ব হবে, তর সঙ্গে জফলা যুক্ত থাকার কারণে তার উচ্চারণ দ্বিত্ব হবে, ত দুবার আসবে। তো আমরা একেবারে প্রমিত উচ্চারণ করব পরিত্যক্ত। তো এই সুযোগে আমি কাছাকাছি আরও দুটি শব্দের কথা বলছি, যেমন পরিত্যাগ। এটির উচ্চারণ কোনো অবস্থাতেই পরিত্যাগ নয়, এটি হচ্ছে পরিত্যাগ। এখানেও ত দ্বিত্ব হবে জফলা থাকার কারণে। আরেকটি শব্দ হচ্ছে পরিত্যাজ্য, এখানেও তটি দ্বিত্ব হবে, দুবার উচ্চারিত হবে। কাজেই আমাদেরকে এই শব্দগুলোর উচ্চারণ অবশ্যই শুদ্ধ করে করতে হবে। যদি আমরা এ বিষয়ে সাবধান না হয়ে সচেতন না থাকি তাহলে উচ্চারণটি ভুল হয়ে যাবে। কাজে এই ভুলটি করা চলবে না। আমরা কি উচ্চারণ করব? আমরা উচ্চারণ করব পরিত্যক্ত, পরিত্যাগ, পরিত্যাজ্য, এমন করে আমরা উচ্চারণ করব। তাহলে পরে এই শব্দ তিনটির উচ্চারণ একেবারে সঠিক হবে, শুদ্ধ হবে, প্রমিত হবে। আর এটাই দরকার আমাদের। এমন করে আমরা প্রতিনিয়ত নতুন নতুন শব্দ এবং শব্দের উচ্চারণ জানতে চেষ্টা করব, তাহলে আমাদের উচ্চারণ ভাণ্ডার সমৃদ্ধ হবে। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।